প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টার ইতিহাস মেজরের SEC Paper একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ভারতীয় জাদুঘর প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে টিকা লেখো। ভারতীয় জাদুঘর ভারতের সর্বাপেক্ষা প্রাচীন এবং বৃহত্তম জাদুঘর। 1714 খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলের উদ্যোগে এই জাদুঘর প্রতিষ্ঠিত হয়। প্রসঙ্গত, 1784 খ্রিস্টাব্দে Sir William Jones Asiatic Society of Bengal প্রতিষ্ঠা করেন। 1796 খ্রিস্টাব্দে সোসাইটির সদস্যরা মানুষের তৈরি বস্তু ও প্রাকৃতিক সামগ্রী নিয়ে একটি জাদুঘর স্থাপনের সিদ্ধান্ত নেন। 1808 খ্রিস্টাব্দে জাদুঘর তৈরির কাজ শুরু হয়। এই বছরই ভারত সরকার এশিয়াটিক সোসাইটিকে চৌরঙ্গি অঞ্চলে জাদুঘর তৈরির জন্য একটি জমি প্রদান করে। 1814 খ্রিস্টাব্দে 2রা ফেব্রুয়ারি ডাচ উদ্ভিদতত্ত্ববিদ ডক্টর ন্যাথানিয়াল ওয়ালিচ কলকাতায় জাদুঘর স্থাপনের সমর্থনে একটি চিঠি লেখেন। তিনি বলেছিলেন, এই জাদুঘরে দুটি বিভাগ থাকা উচিত, একটি পুরাতাত্ত্বিক, নৃতাত্ত্বিক ও প্রযুক্তিগত, অপরটি ভূতাত্ত্বিক ও প্রাণীতাত্ত্বিক। তিনি তার সংগ্রহের কিছু সামগ্রীও জাদুঘরে দান করতে চান। সোসাইটি এই প্রস্তাব গ্রহণ করে। ডক্টর ওয়ালিচ সেই সময় এশিয়াটিক সোসাইটির ওরিয়েন্টাল মিউজিয়ামের সুপারিনটেনডেন্ট ছিলেন। তাকেই ভারতীয় জাদুঘরের প্রথম সাম্মানিক পরিচালক বা কিউরেটর নিযুক্ত করা হয়। 1814 খ্রিস্টাব্দের 1 জুন তিনি কার্যভার গ্রহণ করেন। ভারতীয় জাদুঘর প্রতিষ্ঠার পর থেকে তার উৎসাহেই জাদুঘরের আকার দ্রুত বৃদ্ধি পেতে থাকে। এইচ. এইচ. উইলসনের উদ্যোগে 1825 খ্রিস্টাব্দে মিস্টার হাচিন্সকে ওয়ালিচের সহায়ক নিয়োগ করা হয়। ভারতীয় জাদুঘর প্রতিষ্ঠার প্রাথমিক পর্বে এর সংগ্রাহকরা অধিকাংশই ছিলেন ইউরোপীয়। একমাত্র ভারতীয় সংগ্রাহক ছিলেন বাবু রামকমল সেন। তিনি পরে এশিয়াটিক সোসাইটির ভারতীয় সচিব হয়েছিলেন। তবে প্রতিষ্ঠার সময় জাদুঘরকে সবচেয়ে বেশি সামগ্রী দান করেছিলেন ডক্টর ওয়ালিচ। 1816 খ্রিস্টাব্দ পর্যন্ত জাদুঘরে দান করা 74টি সামগ্রীর মধ্যে 42টিই ছিল উদ্ভিজ্জ। 1830 খ্রিস্টাব্দে জেমস প্রিন্সেপ এশিয়াটিক সোসাইটির সম্পাদক নির্বাচিত হওয়ার পর ভারতীয় জাদুঘরের সংগ্রহের পরিমাণ দ্রুত বৃদ্ধি পেতে থাকে। গ্রিক, রোমান, পার্সিয়ান মুদ্রা সংগ্রহের ক্ষেত্রে এই পর্বে ব্যাপক অগ্রগতি সাধিত হয়। আলেকজান্ডার কানিংহামের উদ্যোগে সারনাথের খনন থেকে প্রাপ্ত নিদর্শনসমূহ কলকাতার সংগ্রহশালায় সঞ্চিত করা হয়।
ডক্টর ওয়ালিচ পদত্যাগ করার পর মাসিক 50 থেকে 100 টাকা বেতনে কিউরেটর নিয়োগ শুরু হয়। 1836 খ্রিস্টাব্দ পর্যন্ত এশিয়াটিক সোসাইটি এই বেতন দিত। এরপর society banker Palmer and company দেউলিয়া হয়ে গেলে সরকার বেতন দিতে শুরু করে। জাদুঘর ও গ্রন্থাগারের রক্ষণাবেক্ষণের জন্য মাসিক 200 টাকা অনুদান দেওয়া শুরু হয়। 1840 খ্রিস্টাব্দে সরকার জাদুঘরে ভূতাত্ত্বিক ও খনিজ সংগ্রহ বিভাগ চালুর ব্যাপারে আগ্রহী হয়ে আরও 250 টাকা মাসিক অনুদান দিতে শুরু করে, শুধুমাত্র ভূতাত্ত্বিক বিভাগের জন্যই। একটি নতুন বাড়ির প্রয়োজন হয় এই সময়। বাড়ির নকশা করেন ওয়াল্টার আর গ্রানভিল। 1875 সালে 1,40,000 টাকা ব্যয়ে এই বাড়িটি তৈরি করা হয়। 1879 সালে সাউথ কেনসিংটনের ইন্ডিয়ান মিউজিয়ামের সংগ্রহের একাংশ এই জাদুঘরে আসে। 1916 খ্রিস্টাব্দে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অনুদানে ভারতীয় জাদুঘরে প্রাণীতত্ত্ব এবং 1945 খ্রিস্টাব্দে অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অনুদানে এখানে নৃতাত্ত্বিক বিভাগ চালু হয়। বর্তমানে ভারতীয় জাদুঘর ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলে জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মর্যাদা লাভ করেছে। বর্তমানে এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পরিচালনাধীনে। 1814 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ওরিয়েন্টাল মিউজিয়ামকে জাদুঘর প্রতিষ্ঠার কাল বলে বিবেচনা করা হয়। 2009 খ্রিস্টাব্দের হিসেব অনুযায়ী ভারতীয় জাদুঘরের গুরুত্বপূর্ণ সংগ্রহের মধ্যে রয়েছে একটি মিশরীয় মমি, ভারহুতের বৌদ্ধ স্তূপ, অশোক স্তম্ভ, প্রাগৈতিহাসিক প্রাণীদের ফসিল, শিল্প সংগ্রহ, দুষ্প্রাপ্য প্রাচীন সামগ্রী ও ভূতাত্ত্বিক প্রস্তর সংগ্রহ। বর্তমানে ভারতীয় জাদুঘর ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পরিচালনাধীন।